বিয়েবাড়ি বা বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এই রকম ফ্রায়েড রাইস তো আপনারা অনেকবারই খেয়েছেন, কিন্তু ঠিক কী পদ্ধতিতে বানালে আপনারা সেম টেস্ট আনতে পারবেন বাড়িতেই, সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Fry rice বানানোর জন্য প্রথমেই নিয়েছি এখানে সাড়ে সাতশো গ্রাম মতন বাসমতি চাল। এই বাসমতি চালটাকে আমরা কিছুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আপনারা এখানে পনেরো থেকে কুড়ি মিনিট মতন এই চালটাকে ভালোভাবে জলে ভিজানোর জন্য রেখে দেবেন। যতক্ষণ চালটা ভিজছে ততক্ষণ আমাদের কিছুটা সবজি লাগবে, সেই সবজিগুলো আমরা কেটে নিচ্ছি, আপনারা দেখুন। প্রথমে আমি নিয়েছি এইখানে তিনটে মতন গাজর। গাজরটাকে আমি ঠিক এইরকমভাবে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবে খোসাটা আপনারাও ছাড়িয়ে নেবেন। এরপর আমি মাথাটা কেটে বাদ দিয়ে দিলাম। এরপর ঠিক এইরকমভাবে গোল গোল করে আমি প্রথমে কেটে নিচ্ছি। এরকমভাবে গোল গোল করে কাটা হয়ে গেলে আপনারা ঠিক এইরকমভাবে ঠিক লম্বা লম্বা শেপে আপনারা কেটে নেবেন। দেখুন আমি কত সুন্দর লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। এরপরে লাগবে আমাদের কিছুটা ক্যাপসিকাম। আমি পরিমাণে দুটো ক্যাপসিকাম এখানে ইউজ করব। প্রথমে একটা আমি কেটে নিচ্ছি, আপনারা দেখুন। আপনারাও সেম প্রসেসে এইরকমভাবেই একে একে সব ক্যাপসিকামগুলো কিন্তু কেটে নেবেন। প্রথমে কেটে মাথাটা বাদ দিয়ে দেবেন, দিয়ে ঠিক এইরকমভাবে একে একে ক্যাপসিকামগুলো কেটে নেবেন। এরপরেই লাগবে আমাদের কিছুটা বিনস। এই বিনসগুলোকেও আমি ঠিক লম্বা লম্বা করে একটু সাইজে ছোট করে কেটে নেব, কারণ বেশি বড় বড় থাকলে এটা কিন্তু ঠিকঠাক ভেতরটা সেদ্ধ হয় না। তাই আমি ছোট ছোট করেই আমি কেটে নিয়েছি। আপনারাও ঠিক এই রকমভাবেই কিন্তু কেটে নেবেন। আমরা সব সবজিগুলো কেটে নিয়েছি। এরপর একটা প্যানে কিছুটা ঘি দিয়ে দিয়েছিলাম। ঘি দেওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কাজু আর কিশমিশ। পরিমাণে দুটোই পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম করে আমি নিয়েছি। এই কিশমিশটাকে আপনাদেরকে একটু লো স্টিমে কিন্তু ভেজে নিতে হবে, কারণ লো স্টিমে না ভাজলে এটা কিন্তু পুড়ে যায়। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা গাজরগুলো। এই গাজরটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আপনারা অবশ্যই স্টিমটা ফুল করে দেবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা বিনসগুলো। বিনসগুলো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম।
এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতন লবণ। লবণটা দিয়ে আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমি দিয়ে দেবো সেই কেটে রাখা ক্যাপসিকামগুলো। এখানে ক্যাপসিকামগুলো আমি পরে দিয়েছি, কারণ ক্যাপসিকামগুলো খুব জলদি তার টেক্সচারটা ছেড়ে দেয়, তাই আমি এটাকে পরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কত সুন্দর আমাদের কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে আমি ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণ আমাদের চালটা সেদ্ধ করব, তার জন্য আমি হাঁড়িতে কিছুটা জল দিয়ে দিলাম গরম করার জন্য। সেই জলেই আমি দিয়ে দিচ্ছি পাঁচ চামচ মতন লবণ। লবণ দেওয়ার পরই আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণে কিছুটা গরম মশলা। গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। আর এই তার মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণে কিছুটা ঘি সেন্টের জন্য। এই জলটাকে আপনাদেরকে ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে। দেখুন মোটামুটি আমাদের কিন্তু জলটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সেই ভেজানো চালটা। এই চালটাকে আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। চালটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে আমি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দিলাম। এটাকে আপনাদেরকে প্রায় পনেরো মিনিট মতন একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন চালটা কত সুন্দর সেদ্ধ হয়ে এসছে। এরপরেই আমি চাল থেকে জলগুলো বার করে নিয়েছি। এরপরেই আমি সেই ভেজে রাখা ভেজিটেবলগুলো আমি সেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। এরপরেই আমি দিয়ে দিচ্ছি সেই রাইসটা। রাইসটা এখানে আমি প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কুক করেছি। এরপরেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, একটু মিষ্টির জন্য। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফ্রায়েড রাইস মশলা। দিয়ে ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আপনারাও এইরকমভাবে করে নেবেন। এরপর আমি আবারও সেই ভাজা ভেজিটেবলটা দিয়ে দিলাম। ভাজা ভেজিটেবলটা দেওয়ার পর আমি আবারও সেই রাইসটা দিয়ে দিলাম। রাইসটা দেওয়ার পর আমি আবারও ওই চিনিটা যেটা আমরা রেডি করেছিলাম সেই চিনিটা দিয়ে দিলাম। আর উপর থেকে কিছুটা ফ্রায়েড রাইস মশলা দিয়ে দিচ্ছি।
ফ্রায়েড রাইস মশলা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এইরকমভাবে ভালোভাবে মিক্স করে নিলেই আপনাদের কিন্তু এই ফ্রায়েড রাইস কিন্তু তৈরি হয়ে যাবে। আমাদের এই ফ্রায়েড রাইসের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো রাখবেন। আর এই ফ্রায়েড রাইসের সঙ্গে এই পনিরের রেসিপিটা খুব সুন্দর একটা কিন্তু কম্বিনেশন। এই পনিরের রেসিপিটা আপনারা যদি জানতে চান কিংবা শিখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের জন্য বানিয়ে দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।